হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বাড়িওয়ালা মেয়ে যখন ঘরের বউ। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমরা শহরে নতুন এসেছি। তো নতুন আসার পর শহরে হঠাৎ করেই এরকমভাবে শহরে আসা, তো তারপরও নতুন একটি বাড়ি, সব কিছু মিলিয়ে আমাদের গোছগাছ করতে করতে প্রায় 9:30টার মতো বেজে যায়। তো সে সময় হঠাৎ করে কলিং বেলের শব্দ পাইলাম। তো শব্দ পাওয়ার সাথে সাথেই দরজা খুলে দেখি যে বাড়িওয়ালা ছোটো মেয়েটি হাতে একটা বাটি নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো তাকে বললাম যে কিছু বলবেন? তখন সে বলতেছে হ্যাঁ অবশ্যই বলবো। তো তখন সে হাতের বাটিটা আমার হাতে দিয়ে বলে যে আপনারা তো নতুন এই শহরে আইছেন, তো হয়তো কোনো কিছু কেনাকাটা করতে পারেন নাই, বাজারও করতে পারেন নাই, আর গোছগাছ করতে করতে রাত অনেক হয়ে গেছে, তাই আপনাদের জন্য আমার মা খাবার পাঠাইছে। তো মনে মনে খুশি হলাম, কারণ অনেক ক্ষুধা লাগছিল। তো তার হাত থেকে খাবারটা নিলাম, নেওয়ার পরে তাকে ধন্যবাদ দিয়ে বললাম ভিতরে আসেন। তখন সেই মেয়েটি বললো না এখন না, এখন চলে যায়, রাত অনেক হয়েছে, আপনারা খাওয়া দাওয়া করে রেস্ট করেন, সারাদিন অনেক পরিশ্রম করছেন। তো সে চলে যায়। তো পরের দিন সকালবেলা আমি একটু ছাদে হাঁটতেছিলাম আর চা খাইতেছিলাম। তো তখন সেই সময় খেয়াল করলাম সেই মেয়েটিও ছাদে হাঁটতেছে। তো সে আমাকে দেখে আমার কাছে আসে, আসার পর আমার সম্পর্কে জানতে চায়। তো আমি তাকে আমার সম্পর্কে সব কিছু বলি। তো বলার পরে সেই মেয়েটি বলে যে আপনি তো তাহলে অনেক ভালো স্টুডেন্ট, আর আমার ম্যাথে একটু সমস্যা, তো আমাকে একটু দেখাই দিবেন। তো আমি তাকে বলি হ্যাঁ অবশ্যই দেখাই দিব। তো এরকমভাবে তার সাথে অনেক ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুব তাড়াতাড়ি ভালোবাসায় পরিণত হয়। তো হঠাৎ করেই সেই মেয়েটি আমাকে প্রপোজ করে, তো আমিও রাজি হয়ে যাই। আর এরকমভাবেই আমাদের রিলেশনটা চলতে থাকে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।